শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো আটত্রিশ, দ্বাবিংশ পল্লী। শিষ্যের কথা শুনিয়া স্বামীজি গঙ্গাপানে চাহিয়া কিছুক্ষণ স্থির হইয়া রহিলেন। পরে প্রসন্ন মুখে সস্নেহে শিষ্যকে বলিলেন, তোদের ভেতর কবে কার সিংহ জেগে উঠবে তা কে জানে। তোদের একটার মধ্যে মা যদি শক্তি জাগিয়ে দেন তো দুনিয়াময় অমন কত অন্নসত্র হবে। কি জানিস, জ্ঞান, ভক্তি, শক্তি সকলই সর্বজীবে পূর্ণভাবে আছে। উহাদের বিকাশের তারতম্যটাই কেবল আমরা দেখি ও ইহাকে বড় উহাকে ছোট বলে মনে করি। জীবের মনের ভেতর একটা পর্দা যেন মাঝখানে পড়ে পূর্ণ বিকাশটাকে আড়াল করে রয়েছে। সেটা সরে গেলেই ব্যাস, সব হয়ে গেল। তখন যা চাইবি, যা ইচ্ছে করবি তাই হবে। স্বামীজির কথা শুনিয়া শিষ্য ভাবিতে লাগিল, তাহার মনের ভিতরের ওই পর্দাটা কবে সরিয়া যাইয়া তাহার ঈশ্বর দর্শন হইবে। স্বামীজি আবার বলিতে লাগিলেন, ঈশ্বর করেন তো এই মঠকে মহাসমন্বয় ক্ষেত্র করে তুলতে হবে। ঠাকুর আমাদের সর্বভাবের সাক্ষাৎ সমন্বয় মূর্তি। ওই সমন্বয়ের ভাবটি এখানে জাগিয়ে রাখলে ঠাকুর জগতে প্রতিষ্ঠিত থাকবেন। সর্বমত, সর্বপথ, আচণ্ডাল ব্রাহ্মণ সকলে যাতে এখানে এসে আপন আপন আইডিয়াল দেখতে পায় তা করতে হবে। সেদিন যখন মঠের জমিতে ঠাকুরকে স্থাপন করলুম, তখন মনে হল যেন এখান হতে তাঁর ভাবের বিকাশ হয়ে চরাচর বিশ্ব ছেয়ে ফেলছে। আমি তো যথাসাধ্য করছি ও করব, তোরাও ঠাকুরের উদার ভাব লোকদের বুঝিয়ে দে। কেবল বেদান্ত পড়ে কি হবে? প্র্যাকটিক্যাল লাইফে শুদ্ধা শুদ্ধাই শুদ্ধা প্র্যাকটিক্যাল লাইফে শুদ্ধ অদ্বৈতবাদের সত্যতা প্রমাণিত করে প্রমাণিত করতে হবে। শঙ্কর এই অদ্বৈতবাদকে জঙ্গলে পাহাড়ে রেখে গেছেন, আমি এবার সেটাকে সেখান থেকে সংসারে ও সমাজের সর্বত্র রেখে যাব বলে এসেছি। ঘরে ঘরে, মাঠে ঘাটে, পর্বতে প্রান্তরে এই অদ্বৈতবাদের দুন্দুভি নাদ তুলতে হবে। তোরা আমার সহায় হয়ে লেগে যা। শিষ্য: মহাশয়, ধ্যান সহায়ে ওই ভাব অনুভূতি করিতেই যেন আমার ভালো লাগে, লাফাতে ঝাঁপাতে ইচ্ছা হয় না। স্বামীজি: সেটা তো নেশা করে অচেতন হয়ে থাকার মতো। শুধু ঐরূপ থেকে কি হবে? অদ্বৈতবাদের প্রেরণায় কখনো বা তাণ্ডব নৃত্য করবি, কখনো বা বুঁদ হয়ে থাকবি। ভালো জিনিস পেলে কি একা খেয়ে সুখ হয়? দশজনকে দিতে হয় ও খেতে হয়। আত্মানুভূতি লাভ করে না হয় তুই মুক্ত হয়ে গেলি, তাতে জগতের এলো গেল কি? ত্রিজগৎ মুক্ত করে নিয়ে যেতে হবে, মহামায়ার রাজ্যে আগুন ধরিয়ে দিতে হবে, তখনই নিত্য সত্যে প্রতিষ্ঠিত হবি। সে আনন্দের কি তুলনা আছে রে? নিরবধি গগনাভং, আকাশকল্প ভূমানন্দে প্রতিষ্ঠিত হবি। জীবজগতের সর্বত্র তোর নিজের সত্তা দেখে অবাক হয়ে পড়বি। স্থাবর ও জঙ্গম সমস্ত তোর আপনার সত্তা বলে বোধ হবে। তখন সকলকে আপনার মতো যত্ন না করে থাকতে পারবি নি। এইরূপ অবস্থাই হচ্ছে প্র্যাকটিক্যাল বেদান্ত, বুঝলি? তিনি ব্রহ্ম এক হয়েও ব্যবহারিকভাবে বহু রূপে সামনে রয়েছেন। নাম ও রূপ এই ব্যবহারের মূলে রয়েছে। যেমন ঘটের নাম রূপটা বাদ দিয়ে কি দেখতে পাস? একমাত্র মাটি, যা এর প্রকৃত সত্তা। সেইরূপ ভ্রমে ঘট, পট, মঠ সব ভাবছিস ও দেখছিস। জ্ঞান প্রতিবন্ধক এই যে অজ্ঞান, যার বাস্তব কোনো সত্তা নেই, তাই নিয়ে ব্যবহার চলছে। মা, ছেলে, দেহ, মন যা কিছু সবই নামরূপ সহায়ে অজ্ঞানের সৃষ্টিতে দেখতে পাওয়া যায়। অজ্ঞানটা যেই সরে দাঁড়ালো, তখনই ব্রহ্মসত্তা অনুভূতি হয়ে গেল। শিষ্য: এই অজ্ঞান কোথা হইতে আসিল?
স্বামীজি, কোত্থেকে এলো তা পরে বলবো। তুই যখন দড়াকে সাপ ভেবে ভয়ে দৌড়তে লাগলি, তখন কি দড়াটা সাপ হয়ে গিয়েছিল, না তোর অজ্ঞতাই তোকে অমন করে ছুটিয়েছিল? শিষ্য, অজ্ঞতা হইতেই ঐরূপ করিয়াছিলাম। স্বামীজি, তাহলে ভেবে দেখ, তুই যখন আবার দড়াকে দড়া বলে জানতে পারবি, তখন নিজের পূর্বকার অজ্ঞতা ভেবে হাসি পাবে কি না? তখন নামরূপ মিথ্যা বলে বোধ হবে কি না? শিষ্য, তা হবে। স্বামীজি, তা যদি হয় তবে নামরূপ মিথ্যা হয়ে দাঁড়ালো। এইরূপে ব্রহ্মসত্তাই একমাত্র সত্য হয়ে দাঁড়ালো। এই অনন্ত সৃষ্টি বৈচিত্র্যেও তাঁর স্বরূপের কিছুমাত্র পরিবর্তন হয়নি। কেবল তুই এই অজ্ঞানের মন্দান্ধকারে একটা মাঘ, এটা মাঘ, এটা ছেলে, এটা আপন, এটা পর ভেবে সেই সর্ববিভাসক আত্মার সত্তা বুঝতে পারিসনে। যখন গুরুর উপদেশ ও নিজের বিশ্বাস দ্বারা এই নাম রূপাত্মক জগৎটা না দেখে এর মূল সত্তাটাকে কেবল অনুভব করবি, তখনই আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সকল পদার্থে তোর আত্মানুভূতি হবে। তখনই ভিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া হবে। শিষ্য, মহাশয়, এই অজ্ঞানের আদি অন্তের কথা জানিতে ইচ্ছা হয়। স্বামীজি, যে জিনিসটা পড়ে পরে থাকে না, যে জিনিসটা সে জিনিসটা যে মিথ্যা তা তো বুঝতে পেরেছিস। যে যথার্থ ব্রহ্মজ্ঞ হয়েছে সে বলবে অজ্ঞান আবার কোথায়? সে দড়াকে দড়াই দেখে, সাপ বলে দেখতে পায় না। যারা দড়াকে সাপ বলে দেখে তাদের ভয়ভীতি দেখে তার হাসি পায়। সেজন্য অজ্ঞানের বাস্তব স্বরূপ নেই। অজ্ঞানকে সৎও বলা যায় না, অসৎও বলা যায় না। সন্ন্যাপ্য সন্ন্যাপ্যু ভয়াত্মিকা নো। যে জিনিসটা এইরূপে মিথ্যা বলে প্রতিপন্ন হচ্ছে তার বিষয়ে প্রশ্নই বা কী, আর উত্তরই বা কী? ওই বিষয়ে প্রশ্ন করাটা যুক্তিযুক্তও হতে পারে না। কেন তা শোন। এই প্রশ্নোত্তরটাও তো সেই নামরূপ বা দেশকাল ধরে করা হচ্ছে। যে ব্রহ্মবস্তু নামরূপ দেশকালের অতীত, তাকে প্রশ্নোত্তর দিয়ে কি বোঝানো যায়? এই জন্য শাস্ত্র মন্ত্র প্রভৃতি ব্যবহারিকভাবে সত্য, পারমার্থিক রূপে নয়।
পারমার্থিক রূপে সত্য নয়। অজ্ঞানের স্বরূপই নাই, তা আবার কি বুঝবি? যখন ব্রহ্মের প্রকাশ হবে তখন আর ঐরূপ প্রশ্ন করবার অবসরই থাকবে না। ঠাকুরের সেই মুচি মোটের গল্প শুনেছিস না? ঠিক তাই। অজ্ঞানকে যেই চেনা যায় অমনি সে পালিয়ে যায়। শিষ্য, কিন্তু মহাশয়, অজ্ঞানটা আসিল কোথা হইতে? স্বামীজি, যে জিনিসটাই নেই তা আবার আসবে কি করে? থাকলে তো আসবে। শিষ্য, তবে এই জীবজগতের কি করিয়া উৎপত্তি হইল? স্বামীজি, এক ব্রহ্মসত্তাই তো রয়েছেন। তুই মিথ্যা নামরূপ দিয়ে তাকে রূপান্তরে নামান্তরে দেখছিস। শিষ্য, এই মিথ্যা নামরূপই বা কেন, কোথা হইতে আসিল? স্বামীজি, শাস্ত্রে এই নাম রূপাত্মক সংস্কার বা অজ্ঞতাকে প্রবাহরূপে নিত্যপ্রায় বলেছে, কিন্তু উহা শান্ত। ব্রহ্মসত্তা কিন্তু সর্বদা দড়ার মতো স্বস্বরূপেই রয়েছেন। এই জন্য বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্ত এই যে এই নিখিল ব্রহ্মাণ্ড ব্রহ্মে অধ্যস্ত ইন্দ্রজালবৎ ইন্দ্রজালবৎ ভাসমান, তাতে ব্রহ্মের কিছুমাত্র স্বরূপ বৈলক্ষণ্য ঘটেনি। বুঝলি? শিষ্য, একটা কথা এখনো বুঝিতে পারিতেছি না। স্বামীজি, কি বল না? শিষ্য, এই যে আপনি বলিলেন এই সৃষ্টি স্থিতি লয়াদি ব্রহ্মে অধ্যস্ত, তাদের কোনো স্বরূপ সত্তা নাই, তা কি করিয়া হইতে পারে? যে যাহা পূর্বে দেখে নাই সে জিনিসের ভ্রম তাহার হইতেই পারে না। যে কখনো সাপ দেখে নাই তাহার দড়াতে যেমন সর্পভ্রম হয় না, সেইরূপ যে এই সৃষ্টি দেখে নাই তার ব্রহ্মে সৃষ্টি ভ্রম হইবে কেন? সুতরাং সৃষ্টি ছিল বা আছে, তাই সৃষ্টি ভ্রম হইয়াছে, ইহাতেই দ্বৈতাপত্তি উঠিতেছে। স্বামীজি, ব্রহ্মজ্ঞ পুরুষ তোর প্রশ্ন এইরূপে প্রথমেই প্রত্যাখ্যান করবেন যে তাঁর দৃষ্টিতে সৃষ্টি প্রভৃতি একেবারেই প্রতিভাত হচ্ছে না, তিনি একমাত্র ব্রহ্মসত্তাই দেখছেন, রজ্জুই দেখছেন, সাপ দেখছেন না।
তুই যদি বলিস, আমি তো এই সৃষ্টি বা সাপ দেখছি, তবে তোর দৃষ্টি দোষ দূর করতে তিনি তোকে রজ্জুর স্বরূপ বুঝিয়ে দিতে চেষ্টা করবেন। যখন তাঁর উপদেশ ও বিচার বলে তুই রজ্জু সত্তা বা ব্রহ্মসত্তা বুঝতে পারবি, তখন এই ভ্রমাত্মক সর্পজ্ঞান ও সৃষ্টিজ্ঞান নাশ হয়ে যাবে। তখন এই সৃষ্টি স্থিতি লয়রূপ ভ্রমজ্ঞান ব্রহ্মে আরোপিত ভিন্ন আর কি বলতে পারিস? অনাদি প্রবাহরূপে এই সৃষ্টিভানাদি চলে এসে থাকে তো থাকুক, তার নির্ণয়ে লাভালাভ কিছুই নাই। ব্রহ্মত্ব করামলকবৎ প্রত্যক্ষ না হলে এ প্রশ্নের পর্যাপ্ত মীমাংসা হতে পারে না, এবং তখন আর প্রশ্নও উঠে না, উত্তরেরও প্রয়োজন হয় না। ব্রহ্মতত্ত্বাস্বাদ তখন মূকাস্বাদনবৎ হয়। ব্রহ্মতত্ত্বাস্বাদ তখন মূকাস্বাদনবৎ হয়। শিষ্য, তবে আর এত বিচার করিয়া কি হইবে? স্বামীজি, ওই বিষয়টি বুঝবার জন্য বিচার। সত্যবস্তু কিন্তু বিচারের পারে। নৈষা তর্কেন মতিরাপনেয়া। এইরূপ কথা হইতে হইতে শিষ্য স্বামীজির সঙ্গে মঠে আসিয়া উপস্থিত হইল। মঠে আসিয়া স্বামীজি মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণকে অদ্যকার ব্রহ্মবিচারের সংক্ষিপ্ত মর্ম বুঝাইয়া দিলেন। উপরে উঠিতে উঠিতে শিষ্যকে বলিতে লাগিলেন, নায়া নায়ামাত্মা বলহীনেন লভ্যা। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।